বাস পাওয়া যাচ্ছে না এবং প্রচণ্ড চাপ। এই যে সব যাচ্ছে পরীক্ষাতে। এটা এমআইটি কলেজ, সব যাচ্ছে। ওই যে এমআইটি কলেজে ডিফার্মের পরীক্ষার সেন্টার করেছে বেশ কিছু কলেজ। হ্যাঁ, টাফ গার্ড হচ্ছে জায়গা থেকে। মমতার জন জনসভা আর এদিকে ডিফার্মের পরীক্ষা, রাস্তা পুরোপুরি জ্যাম। অনেক কষ্ট করে আজকে সব স্টুডেন্টরা পরীক্ষা দিতে এসছে।
দেবো তোমার কাছে।
সব পরীক্ষার্থী। আর একটু পরে বহরমপুরে নো এন্ট্রি হয়ে যাবে হয়তো, তার জন্য আজকে সকলে খুব তাড়াতাড়ি এসছে অনেক। এই যে মমতার ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে। ডিফার্মের পরীক্ষা, মমতার জনসভা আজ। মমতার জনসভা আয়োজন।
মমতার জনসভায় আজ প্রচুর ভিড় ভাট্টা বহরমপুরে, প্রচুর জনসমাবেশ মনে হচ্ছে হবে। আবার আজকে ডি ফার্মে পরীক্ষা চলছে, এমআইটি কলেজেও সেন্টার পড়েছে, সামনে এমআইটি কলেজ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সব যাচ্ছে পরীক্ষা দিতে। আর এদিকে মমতার জনসভায় প্রচুর ভিড় হবে আজকে, প্রচুর গাড়ি নিয়ে নিয়েছে, সমস্ত বাস মোটামুটি জ্যাম, ওই বাস ভর্তি সব এখানে ওখান থেকে আসছে। তাই পরীক্ষার্থীরা সব আগে থেকে এসে এখানে হাজির। এগারোটা থেকে পরীক্ষা শুরু। আমি এখন এমআইটি কলেজের সামনে আছি পরীক্ষা ডিফার্মের পরীক্ষার জন্য। সামনে এমআইটি কলেজ। বারোটা সাড়ে বারোটা থেকে বারোটা থেকে পরীক্ষা শুরু, এক ঘন্টা আগে ঢুকছে। বহরমপুরে মমতা আসছে আজ, আবার ডিফার্মের পরীক্ষা চলছে। বহরমপুরে একটুখানি পরে নো এন্ট্রি হয়ে যাবে। সমস্ত বাস তুলে নিয়েছে, তাই একটুখানি আজকে আসতে অসুবিধা হচ্ছে জনসাধারণের। এই যে সব যাচ্ছে ম্যাক্সিমাম বহরমপুর এর দিকে গাড়ি ঢুকছে।
কিন্তু ঠিক আছে মোটামুটি।
পরীক্ষা খুব ভালোই হচ্ছে, খুব টাইট গার্ড। ডিফার্মের পরীক্ষা, ডিপ্লোমা ইন ফার্মেসি।
সব মমতার জনসভা, সব মমতার জনসভায় যাচ্ছে। এই যে টোটো আসছে, সামনের গাড়িগুলো, জনসভা, জনসভা। এই যে ভিড় ভাট্টা বিশাল, সব মমতার জনসভায়। দুটোর দিকে আসবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বাসে প্যাকটা ভিড়, সব কোনো না কোনো জায়গা থেকে। এটা জলঙ্গির বাস, সবাই ছুটছে মমতার জনসভার দিকে, প্যাকড আপ। পরীক্ষা শেষ হবে তিনটের দিকে, আমার মনে হয় বহরমপুরে চারটে সাড়ে চারটের কমে বেরোতে পারবে না কেউই। বাগমারা, বিশ্বভারতী, ইসলামপুর, ইসলামপুর থেকে আসছে। মমতার জনসভায় যাচ্ছে সব, মমতার জনসভা।
হ্যাঁ, জানেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবরে খবর কি?
স্যার,
আরে খবর কি সব?
ভালো। আপনি এখানে?
এখানে আজ ডিফার্মের পরীক্ষা আছে, নিয়ে এসছি সব।
ও হ্যাঁ,
তবে বহরমপুরে
আমি বহরমপুরে অফিসে আছি।
কোনখানে?
আমি বিএলআরওতে আছি।
বাহ বাহ।
কটা থেকে পরীক্ষা?
হ্যাঁ, এই তো বারোটা থেকে পরীক্ষা।
কটা থেকে পরীক্ষা?
জেলার অফিসে, খুব ভালো।
লাইন ডিপার্টমেন্টে।
লাইন ডিপার্টমেন্টে, বাহ খুব সুন্দর লাগলো, ভালো লাগলো।
আসছে স্যার, একটু লেটও হয়ে গেছে, একটু লেটও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। মমতার জনসভা, একটা স্টুডেন্টের সঙ্গে দেখা হলো। হ্যাঁ, এগুলো সব মমতার জনসভায় যাচ্ছে। প্যাকটা ভিড়, একটু পরেই নো এন্ট্রি শুরু হয়ে যাবে, চাপ নেই।
মানে আমি দেখাচ্ছি এই দিকটা হচ্ছে বহরমপুর যাচ্ছে, আর এদিক থেকে মানে আসছে সব, মানে বহরমপুরের দিকে ম্যাক্সিমাম। হ্যাঁ, ডোমকল, ইসলামপুর, হ্যাঁ, করিমপুর, হ্যাঁ, জিয়াগঞ্জ, সমস্ত এই লাইন দিয়ে আসে আসবে আর কি। আমি আছি অ্যাকচুয়ালি পঞ্চাননতলা পেরিয়ে বানঝেটিয়ার মতো একটা জায়গায়, যেখানে এমআইটি কলেজটা আছে, diploma college, diploma engineering college. শুধুই ভিড় না, মুখ্যমন্ত্রী আসছে বলে কথা, তাই সমস্ত কাজ ফেলে আমরা এখন ছুটছি রাজনীতি ক্ষমতা প্রদর্শনের জায়গায়। সব আসছে মমতা জনসভায়, বহরমপুর চলো। কালকে দু একজন আলোচনা করছিল বেশি লোক হবে না, কিন্তু আমি তাদেরকে ব্যাখ্যা দিচ্ছিলাম যে সেটা সম্ভব নয়। প্রতিটা গ্রাম থেকে যদি দশজন করেও আসে, তাহলে এই বড়মা ব্লক, কান্দি সাব ডিভিশন, এই সমস্ত সমস্ত জায়গা থেকে প্রচুর প্রচুর লোক কিন্তু আসবেই। কারণ বেশ কিছু সমর্থিত প্রার্থীও তো আমি শুধু দেখতে দেখলাম আর কি যে কীরকম লোকজন মানুষজন আসেন এখানে এই মিটিংয়ে। তার একটা ছোট্ট শুধু একটা রোডের সাইড আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ, হয়তো আমি একটা এরিয়াকে একটা এরিয়ার বেশ কিছু অংশ কভার করছি। সব সময় কিছু না কিছু কিছু না কিছু মানুষজন এসেই যাচ্ছে তার জনসভায়। বুঝতেই পারা যাচ্ছে আজকে বহরমপুর কীরকম পরিস্থিতিতে যাবে। হয়তো জনসভাতে আমি উপস্থিত থাকবো না, কিন্তু একটা দৃশ্য তো দেখাতেই পারি।
আচ্ছা, এদিকে পরীক্ষা সেন্টারের সেন্টারের বাইরে সবাই দাঁড় করানো আছে, ওইদিকে ভিতরে। আর এই দিকটা আমি রাস্তার এই সাইডে দাঁড়িয়ে আছি। মমতাপন্থী যারা, তৃণমূলপন্থী, প্রচুর লোকজনের আজকে সমাগম হবে বহরমপুরে, প্রচুর ভিড়ভাট্টা আজকে হবে বহরমপুরে। এই পুরো প্যাকড আপ ভিড়, পতাকা উড়িয়ে যাচ্ছে। ওকে, আজকে এই পর্যন্তই।